নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত। সব বন্ধুদের জানাই হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। আজ এই হোলির দিনে সবাইকে নারকেল লস্যি বানিয়ে দেখাবো।
এই নারকেল লস্যি বানানোর জন্য সবার প্রথমে দই লাগবে আর হাফ মালা নারকেল। দইটা ঘরেই পেতে নিয়েছি। এই গরমের সময় দই 2.5-3 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে বসে যায়। আজ এই হোলির দিনে তাই ঠিক করলাম লস্যি বানিয়ে দেখাবো, নারকেল লস্যি। এই নারকেল লস্যি বানানোর জন্য নারকেলটা আগে রেডি করে নিতে হবে। কিছু কুচিয়ে নেবো আর কিছু কুড়িয়ে নেব।
নারকেল কোড়ানো হয়ে গেছে। আর কিছু সাজানোর জন্য কুচি করে নিয়েছি, কিছু Almond ও কুচি করে নিয়েছি, এখানে চিনি নিয়ে নিয়েছি। আজকে লস্যিটা ছোট গ্লাসে 3-4 গ্লাস মাপের বানাবো, সেই মাপে চিনি নিয়ে নিয়েছি। চিনিটা টেস্ট অনুযায়ী দিতে হবে। সবার আগে এই দইয়ে যে মালাইটা বসেছে এখানের থেকে কিছুটা দই আমি তুলে নেব মালাই সমেত। আর কিছু আইস কিউব লাগবে। এই বরফের মধ্যে একটু নর্মাল জল দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি বরফগুলো উঠে যাবে। আর এই নারকেল লস্যিটা মিক্সিতে বানাবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সবার প্রথমে মিক্সির জারের মধ্যে চিনিটাকে একটু ডাস্ট করে নেব। এখানে 3 হাতা চিনি আছে। চিনিটা একটু পাউডার মতো করে তারপর বাকি জিনিসগুলো দেব। চিনি পাউডার হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে কিছু আইস কিউব। বেশি দেবো না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। 4টে আইস কিউব দিলাম, 4টে 5টা। এরপরে দিয়ে দিচ্ছি কিছু নারকেল কোড়া, সবটাই দিয়ে দিচ্ছি এই সময়। এরপরে দিয়ে দেবো দই। এখানে 500 গ্রাম দই আছে, হাফ দিয়ে দেবো। পুরো হাফ দই দিয়ে দিয়েছি, হাফেরও বেশি। এবার একটু ঘুরিয়ে নেব।
দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন, সাদা নুন, আর দেবো একটু বিট নুন, সামান্য একটু বিট নুন। এবার আবারও ঘোরাবো। খুব সাবধানে ঘোরাতে হবে যাতে বেরিয়ে না পড়ে। 2 সেকেন্ড মতো টাইম লাগবে লস্যিটা বানাতে। আমার লস্যি পুরোপুরি রেডি। এই সময় টেস্ট করে নিতে হবে, ব্যাপক টেস্ট হয়েছে। এই যে লস্যি, এবার সাজিয়ে ফেলবো। দুটো গ্লাস নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। সবার প্রথমে দিয়ে দেবো লস্যি। কিছুটা লস্যি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা মালাই দই। এরপর আর পুরো গ্লাসটা কভার করব। এর মধ্যে কিছু বাদাম কুচি আর নারকেল কুচি দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। Almond কুচি আর নারকেল কুচি দিয়ে দিলাম। আবার লস্যি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আইস কিউব দেবো এবার। একটা করে আইস কিউব এর উপর দিয়ে দিচ্ছি, সামান্য একটু Chat mosla, সামান্য একটু Chat mosla পাউডার।
একটু নারকেল কুচি, বাদাম কুচি। আমার এই নারকেল লস্যি রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.